লামা উপজেলা, এটা হচ্ছে মাতামুহুরী নদী, পর্যটক এলাকা। কুয়াশার সকাল। পর্যটক নৌকা। কুয়াশা চারিপাশে, সকালের সৌন্দর্য লামা উপজেলা বাঁকখালী নদীর, সরি, মাতামুহুরী নদী। নৌকা ভ্রমণ। এখানে উঁচু উঁচু পাহাড়, এখানে ক্ষেত, সবজিতে পানি দেওয়া হচ্ছে। কত দূর একটা ব্রিজ রয়েছে, কুয়াশার কারণে সেটা উপভোগ করা যাচ্ছে না। কি সুন্দর ব্রিজটা। এই নৌকা হচ্ছে পর্যটকদের জন্য। বিভিন্ন উঁচু উঁচু পাহাড়ে যে পর্যটকরা যায়, ওইখানেই এই নৌকা দিয়ে যেতে হয়। ওই যে যাচ্ছেন। সকাল সকাল ভ্রমণে যাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড়ে, মাঝ দিয়ে চলে যাবে। রওনা হয়েছেন, অনেক দূর যাবেন, উঁচু উঁচু পাহাড়ের ভিউ দেখতে। বিভিন্ন দেশ দূরান্ত থেকে এখানে লামা উপজেলায় ছুটে আসেন। মেরেঞ্জা হইতে শুরু করে এখানে অনেক সৌন্দর্য রয়েছেন পাহাড়ের। আপনারা সবাই জানেন পাহাড়ের সৌন্দর্য কত যে মনোরম পরিবেশ।
আসলে পাহাড়ের সৌন্দর্য হচ্ছে অসাধারণ। পাহাড়ের সৌন্দর্যের মতো আপনি অন্য কিছু উপভোগ করতে পারবেন না যদি না আসেন। আসুন লামা উপজেলা বিভিন্ন স্পটে, দেখবেন এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চারিদিকে সবুজে ঘেরা, দৃষ্টিনন্দন। ক্ষেতের মধ্যে সেচের পানি দিচ্ছে। কুয়াশা ভরা সকাল, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। স্নানে করছেন এখানে লোকজন।